না করে আমরা ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা আমরা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। আর আমি আমার নাম্বারটা দিয়ে দিই, যারা আমার নাম্বার যোগাযোগ করতে চাইছেন, nine three three two two five two two five four, এটা আমার নাম্বার। এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, যে কোনো প্রশ্নের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন যে বিষয়টা বলছিলাম, দেখুন হাতের কি সুন্দর হাতটা, হাতের গঠনটা দেখো। আমার সঙ্গে আমার হেল্পের জন্য আমার ওয়াইফ আছেন।
হুম, নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমারও অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল আছে ইউটিউবে, এসআর অ্যাস্ট্রোলজি নামে।
হুম হ্যাঁ, উনি ষোলো বছর ধরে প্র্যাকটিস করছেন, আর আমি ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী প্র্যাকটিস করছি, আঠারো আঠারোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি।
হুম
হাতটা খুব সুন্দর আপনার হাতটা বোন। আপনার দেখুন হাতে প্রথম কথা হচ্ছে আপনার যে স্বাধীন থাকার যে প্রবণতা, দেখুন হাতে এই যে আয়ুরেখা দেখতে পাচ্ছেন অনেক বড়, তবে এইখান পর্যন্ত আয়ুরেখা খুব ডিস্টার্ব আছে।
হুম
এবং দেখুন এইখানে মস্তিষ্ক রেখা খুব ভালো, জাতিকার যেটা সব থেকে বড় দিচ্ছি মস্তিষ্ক রেখা ভালো, পড়াশোনা যথেষ্ট ভালো, হৃদয় রেখা ভালো নাই, মন ভালো থাকে না।
না, হৃদয় রেখাটা অত্যাধিক, অন্যান্য রেখার থেকে হৃদয় রেখাটা একটু ফ্যাটি এবং হৃদয় রেখাতে জব চিহ্নও আছে।
একদম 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 একদম। এবং এই জাতিকাদের ক্ষেত্রে কি হয়, এই জাতিকার হাত দেখে যেটা মনে হচ্ছে একজন ভালো শিল্পী, মানে ভালো ডান্সার, ভালো অ্যাক্টার আপনি হতে পারবেন, ঠিক আছে, তাই না?
হুম,
হাতে ডান্সার, অ্যাক্টার, এবং এই ধরনের জাতিকাদের ক্ষেত্রে যে মডেলিং কেরিয়ার, এটা এগুলো দেখা দেখা যাচ্ছে, এগুলোতে আপনি কিন্তু আপনার প্রথম জীবনে করেছেন বা ছিলেন বা ওই পেশাতেও কিছু করতে পারতেন।
বা মডেলিং কেরিয়ার, এগুলো কিন্তু আপনার হাতে দেখতে পাওয়া যাচ্ছে।
এখন যেহেতু আপনার মার্কেটিংয়ের ওপরে কাজ, ঠিক আছে, অনেক কোম্পানির সঙ্গে যুক্ত থাকে অনেকেই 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 যুক্ত থাকে, ঠিক আছে। তাহলে এই ধরনের ভালো কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, আপনার হাত দেখে মনে হচ্ছে ভালো কোম্পানি, অনেক সময় টাটা বা বিড়লা বা এই ধরনের কোম্পানির সঙ্গে যুক্ত থাকেন, খুব ভালো ইন্স্যুরেন্স সেক্টর, এরকম ধরনের অনেকে এই ধরনের জাতিকারা কখনোই ব্র্যান্ডের বাইরে যেয়ে কাজ করে না, ব্র্যান্ডের মতো জায়গাতেই কাজ করে।
হুম হুম
মানে হয় না যে একটু মানে মানে জাতামাতা কাজ এরকম করেন না, কিন্তু ব্র্যান্ডেড।
হুম
এ ধরনের মানুষ শৌখিন হয়, ছাদে ফুল গাছ লাগানো, মানে শৌখিন স্বভাবের, মানে শৌখিন স্বভাবের থাকতে ভালোবাসে অনেক সময়।
হুম হুম শৌখিনভাবে, মানে শখ শৌখিনতার মধ্যে দিয়ে জীবনটাকে একটা একটু বেটার লাইফস্টাইল মেনটেন করা, এটা কিন্তু এই ধরনের জাতিকার হাত দেখে সম্পূর্ণ বোঝা যাচ্ছে।
হুম হ্যাঁ, একদম বেটার হ্যাঁ, হ্যাবিটই মানুষকে সাকসেস, সফলতা পাইয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম হুম।
আপনার হ্যাবিট, বুঝতে পেরেছেন? অনেক সময় বোঝা যাচ্ছে যে
আপনার হাত দেখে কিন্তু সেটা বোঝা যাচ্ছে যে আপনি খুব শৌখিন মানুষ একটা, মানে শখ শৌখিনতা, স্টাইল, একটু আপডেটেড থাকা, মানে এগুলো কিন্তু আপনি বেশ ভালোই মেনটেন করেন।
হুম একদম একদম, এগুলোর দিকে বোঝা যায়, ঠিক আছে। এবার আমরা দিকে দেখব হাতে, দেখুন আপনার জীবন রেখা কিন্তু ভালো নেই। জীবন রেখা এত মোটা বা ফ্যাটি হয়ে অবস্থান করলে এর জন্য জীবনের প্রতিকার করতে হয়, মানে আয়ুরেখার প্রতিকার করতে হয়, মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হয়। এতে কি হয়, বিপদ ভাঁড়ার আশঙ্কা কম থাকে। এইখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে আয়ুরেখার মধ্যে গ্যাপ, স্বাধীন চেতা মানুষের, স্বাধীন একদম থাকতে পছন্দ করেন। সরকারি চাকরি পাবেন কি না উনি প্রশ্ন করেছেন। দেখুন বোন, আপনার সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি, এখান থেকে রবি রেখা যখন নিচের দিকে পুরোপুরি ঠেকে যায় তখন তার সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি অনেকটাই দেখায়।
পসিবিলিটি থাকে।
এবং আপনার ভিডিও যদি পার্সোনাল শুধু মন খুলে কথা বলছি আমরা, দেখুন এই যে হৃদয় রেখায় জব চিহ্ন, যাকেই ভালোবাসা বা মন দিয়ে মন দেবেন, মানে সেই ভালোবাসা শুধুমাত্র তো একরকম হয় না ভালোবাসা শুধু হয়, হ্যাঁ।
হুম একতরফা ভালোবাসা হয় না, ভালোবাসা বিভিন্ন রকম, মা বাবাকে ভালোবাসা, ভাই বোনকে ভালোবাসা, বা হুম
হুম, যাকে আপনি কাছের কাছে নেবেন সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা বা একটু গণ্ডগোল ঘটবে, তাই না?
হুম
আর এই রেখাটা হুম
এটা হচ্ছে শনির আড়াআড়ি রেখা, এটা কিন্তু জীবনে বাধা এনে দেয়। মানে আপনাকে ধরেন আপনি যে সেক্টরে হয়তো কাজ করছেন সেই সেক্টর থেকে প্রমোশন পাওয়া না, মানে সেই সেই স্থানেই আছেন, সেলসে আছেন, কিন্তু হুম
সেলস সেলস সেলসে সেলসে আছেন আপনি, সেলসে কাজ করতে গেলেন, দেখা গেল যে আপনি পাঁচজন ক্লায়েন্টকে দেখলেন, পাঁচজনে না করে দিল, ঠিক আছে, দশজনকে দেখলেন, একজন হ্যাঁ করলো, বা এরকম, বা এন্ড মুহূর্তে আপনার কাছ থেকে মানে এই করে দিচ্ছে।
হুম হ্যাঁ এরকম। হয়তো আপনাকে কথা দিল, আপনি হয়তো ইন্স্যুরেন্স করতে গেলেন, হয়তো বললো সব কিছু করবো, লাস্ট টাইমে উনি ডিনাই করে দিলেন, এরকম হয়ে থাকে।
এবার আপনি ব্যাপার হচ্ছে আপনি আপনি শৌখিন প্রকৃতির মানুষ, তেলিয়ে চলাটা ব্যাপার নয়। আর ইন্স্যুরেন্স সেক্টরে তেলিয়ে স্যার স্যার করে মাথা খারাপ করে দিতে হয়। আপনি যে প্রকৃতির মহিলা, মানে আপনি যে প্রকৃতির মেয়ে, সেই প্রকৃতির, তাতে তো আপনি তো কাউকে তেল মারতে পছন্দ করেন না, স্বাধীন থাকতে ভালোবাসেন।
আর হ্যাঁ, স্বাধীন থাকতে ভালোবাসার ওনার হাতে যেটা দেখছি, ওনার খরচা করার প্রবণতাটা কিন্তু চরম, শখ শৌখিনতার উপরে খরচা করা।
অ্যাটিটিউড, আপনার অ্যাটি অ্যাটিটিউড হাই আছে। অ্যাটিটিউড হাই অ্যাটিটিউডের মানুষদের ক্ষেত্রে আবার মানে কাউকে তেলিয়ে কাজ করাটা খুব কঠিন হয়ে যায়।
হুম
যদিও ইন্স্যুরেন্স সেক্টর এখন তেলিয়ে কাজ করার মতোই কন্ডিশনে দাঁড়িয়ে আছে।
হুম ওনার শনির ক্ষেত্রে একটা বড় রম্বস তৈরি হয়েছে, দেখুন আপনি, আপনার শনির ক্ষেত্রে একটা বড় রম্বস, এটা অর্থ খরচা, মানে টাকা পয়সা একটু মানে স্টাইলের দিকে বলুন বা বা শখ শৌখিনতার দিকে বলুন,
হুম, এই যে এই যে এই যে এই যে এইটা আপনার অর্থ খরচা অযথা, হুম হুম অযথা অযথা হয়, অনেক সময় হয় যারা একটু বিউটি পার্লারে গিয়ে একটু হয়তো চুলটা সৃষ্টি করলো বা হয়তো অন্যান্য সাজ করলো, মেকআপ করলো, সেসব একটু এটা এগুলো থাকে,
এটা না সেটা সে হ্যাঁ এটা একটু একটু বেশি আপনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, এগুলো থাকে। তবে হৃদয় রেখাটা কিন্তু আপনার অত্যাধিক ভাঙা, মানে একাধিকবার মন ভাঙা।
মানে স্টাইলে খরচ।
আর আপনি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে ভালোবাসেন
আর এই যে ত্রিশূল সাইন করেছে, এলাকায় সুখ্যাতি পরিচিতি থাকবে আপনার,
না, আর উনি কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, মুখের উপরে কথা বলে।
একদম স্ট্রেট কথা।
ওনারা মানে হাতটা মানে যে যাদের হৃদয় রেখাটা এরকম ফ্যাটি না, তাদের বেশিরভাগই কিন্তু তারা মাঙ্গলিক হয়ে থাকেন, কারণ মুখের উপরে স্পষ্ট কথা বলে তো এরা, তাই লোক কিন্তু এদেরকে কিন্তু মানে আপনাকে কিন্তু মানে লোকে শতটা অত ভালোভাবে দেখে না, আপনি যেহেতু মুখের উপর স্পষ্ট করে কথা বলেন বলে।
হুম হুম বুঝতে পেরেছেন একদম। এবং যে এই যে মস্তিষ্ক রেখা দেখুন, পড়াশোনা ঠিকভাবে করেছেন, তবে সেই সময় একটা স্থির, এখন কিন্তু মস্তিষ্ক রেখা হাই দিকেই যাচ্ছে, মানে আপনার কিন্তু বুদ্ধি কিন্তু আপগ্রেড হচ্ছে।
হুম, এখন কিন্তু ভালোর দিকেই।
তবে মাঝে মাঝে ডিপ্রেশন, এই যে চন্দ্রের দিকে হেলে পড়ছে, মাঝে মাঝে ডিপ্রেশন হচ্ছে, এটা আপনার পার্সোনাল ভিডিও।
হুম চলো হুম
আর আমরা যেটা দেখছিলাম হাতে, এটা বাম হাতে দেখুন, সম্পর্ক বা রিলেশনশিপ খুব বেশি দিন পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারছেন না, বা
হুম কোনো সম্পর্কই আপনার বেশি দিন পর্যন্ত কন্টিনিউ হচ্ছে না, যে ভেঙে যাচ্ছে, হ্যাঁ ভেঙে গেছে।
বুঝতে পেরেছেন, এই যে নিচের দিকে নেমে নেমে যাচ্ছে, এই যে একের অধিক এটা আছে, সম্পর্ক থাকলেও সেটা কিন্তু মানে একটা ডিস্টার্বের একটা সম্ভাবনা দেখাচ্ছে। এটা একটা এটা একটা প্রবলেম, এটা অবশ্যই একটা প্রবলেম এখান থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
এখান থেকেও সম্পর্ক ভাঙার কিন্তু দেখাচ্ছে হাতে, ঠিক আছে।
হুম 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 একটু বডি ওয়েট একটু বেশি থাকবে, খুব বেশি যে আপনি তা নয়, হেলদি নয়, অনেক সময় হয় না পঁয়ষট্টি সত্তর কিলো ওজনের মতো ওজন থাকবে, একটু কমালে আরও ভালো হয়, কারণ আপনার হালকা হেলদি স্বাস্থ্য হয়েছে, একটু হেলদি, মানে এটা বেশি যে ওয়েট তা নয়, তবে ওভার ওয়েট তো খারাপ, আপনার যা টেন্ডেন্সি একটু খাওয়া দাওয়া মন খুলে খেলেই হয়তো একটু হেলদি হয়ে পড়বেন।
হুম আপনার কিন্তু শত্রুর প্রবণতা কিন্তু চরম হাতে, হ্যাঁ হ্যাঁ, আর একটু একটু হেলদি স্বাস্থ্যের আছে, হুম
তাই ওই দিকটা এই যে এই যে দেখতে পাচ্ছি রিস্টের রিস্টের জায়গা দেখতে পাচ্ছি, হুম হুম রেস্ট, এই রিস্ক দেখে বোঝা যায় যে স্বাস্থ্য ভালো। একটু হেলদি স্বাস্থ্যের হেলদি স্বাস্থ্যটাকে একটু এক্সারসাইজ ব্যায়ামের মধ্যে আসুন, তাহলে আপনার এনার্জি লেভেল বাড়বে।
হুম।
এখান থেকে রেখা উঠেছে, এগুলো কিন্তু ভালো রেখা, এগুলো কিন্তু ভাগ্যরেখা সহায় সহায়ক রেখা হিসেবে ধরা হয়। আর দেখুন আপনার ভাগ্যলক্ষ্মী কবচ লাগবে একটা, দেখুন ভাগ্যরেখা এখানে থেমে গেছে। কারো যদি ভাগ্যরেখা,
আর আপনার আয়ু রেখাতে কিন্তু একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছি, ঠিক আছে? যে আয়ু রেখার এই জায়গাটা কিন্তু আপনার কিন্তু এই জায়গাটা ভেঙে গেছে, দেখুন ভালো করে।
হুম হুম আমরা দেখাই, দেখতে পাচ্ছেন আয়ুরেখা এই পর্যন্ত এসে আয়ুরেখা এখানে ভেঙে গেছে।
আয়ু রেখাটা কিন্তু এসে আয়ু রেখা এই জায়গাটা ভেঙে গেছে,
আয়ুরেখা কম থাকলেও জীবনে প্রচুর বাধা আসে।
বাধা আসে। কি বলেন তো, আয়ু রেখাটা তো মানে ওটাই তো আপনার মেন না, জীবনে অনেক সময় বাধা, আপনি যেমন জীবন চাইছেন তেমনটা ঠিক হচ্ছে না।
হুম
একটা আয়ুরেখার প্রতিকার অবশ্যই করাবেন।
একটা মহামৃত্যুঞ্জয় কবচ করিয়ে নেবেন, এতে কী হবে আপনার কাজের জায়গায় জাদুটোনা টোটকা, আর আপনি আপনাকে মানে খুব খারাপভাবে মানুষ চাইবে, হ্যাঁ একটু সতর্ক থাকবেন।
হুম, এনার আপনার কিন্তু প্রচুর শত্রু যোগ, প্রচুর শত্রু আছে।
প্রচুর শত্রু, প্রচুর শত্রু। আপনি যেই সেক্টরে আছেন আপনাকে সবাই, আপনি একটা বোন হিসেবে বুঝতে পারবেন, আপনাকে নোংরাভাবে মানুষ কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে চাইবে, একটু সতর্ক থাকবেন, কারণ মানুষের একটু খারাপ ইঙ্গিত আপনার প্রতি থাকবে। এটা অনেক সময় হয়, একটু ভালো চেহারার মানুষের প্রতি এরকম হয়। তাছাড়া আপনার হাতেও কিছু যোগ আছে, হুম দেখতে পাচ্ছেন। পরে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। হুম দেখুন ডান ডান হাত
এটা এটা ডান হাত, ডান হাতেও কিন্তু আপনার কিন্তু এই বিবাহ স্থানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রবলেম আছে।
কিন্তু প্রবলেম আছে, লেট ম্যারেজ, এটা ডবল ম্যারেজ লাইন, এটার প্রতিকার কেন হচ্ছে আমরা জন্মকুষ্ঠী যাই তাহলে বোঝা যায়, যেহেতু আপনার দেখতে পাবো এটা এটা হচ্ছে আমাদের লগ্ন লগ্ন কুণ্ডলী, লগ্ন কুণ্ডলী মেষ রাশি, আর আপনার আর আপনার সাড়ে সাতি নামক একটা প্রবলেম ঢুকছে।
হুম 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 লগ্ন কুণ্ডলী বলে আপনার রাশি, হ্যাঁ আপনার মেষ রাশি আর সিংহ লগ্ন, ঠিক আছে?
অনেকে মনে করে সাড়ে সাতির প্রতিকার আমরা এখন করব না পরে করব। ধরেন আপনার বৃষ্টি শুরু হয়েছে বা বৃষ্টি হবে, তা ছাতাটা কখন ফোটানো উচিত? বৃষ্টি এক ঘন্টা হয়ে যাওয়ার পর ফোটানো উচিত, না অর্ধেক বৃষ্টি হয়ে যাওয়ার পর ফোটানো উচিত, না একটু বৃষ্টি হওয়ার পর ফোটানো উচিত, না আগে ছাতা ফোটানো উচিত, বা বৃষ্টির একদম। তাই আপনার যেহেতু সাড়ে সাতি ইনকামিং মানে ঢুকতে চলেছে, তাই সাড়ে সাতির প্রতিকারও আপনাকে করাতে হবে। এটা কিন্তু করাবেন, না হলে কিন্তু আগামী সাড়ে সাত বছর আপনার প্রচণ্ড ডিস্টার্ব হবে।
হুম
তাই বৃষ্টি আসার আগে যেমন ছাতা ফোটাতে হয়, তেমন সাড়ে সাথে ঢোকার আগেই সাড়ে সাতির প্রতিকার করতে হয়। অনেকে জানে না, সমস্ত মেষ রাশির উপরে সাড়ে সাতি চলছে বা ঢুকেছে, হুম ঢুকছে
হুম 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 আপনার যেহেতু মেষ রাশি, মেষ রাশির মানুষেরা কি হয় বলুন তো, একবার মাথায় যেটা ঢুকে যায় না সেটা করেই মানে সে ছাড়ে, বুঝ- বুঝতে পেরেছেন?
একদম একদম মেষ,
আর লগ্ন আপনার সিংহ লগ্ন, একটু মানে হট হট টেম্পের হয়ে যাবেন সবসময়তে, মানে একটু চিৎকার চেঁচামেচি করে কথাবার্তা।
হুম একদম একদম। আর আপনার এই যে হাতে দেখতে পাচ্ছি শাপিত যোগ, সব ঠিক আছে, চেহারা বুঝতে পেরেছেন, শাপিত যোগ সব ঠিক থাকা সত্ত্বেও আপনার জীবনে সব ঠিক আছে, আপনার চেহারা, ফ্যামিলিগত বা জায়গা, ফিনান্সিয়াল কন্ডিশন সব ঠিক আছে, তা সত্ত্বেও দেখুন আপনার কিন্তু এই যে মানে এই শাপিত যোগ আপনার জীবন যেন অভিশপ্ত করে তুলেছে,
আপনার জন্ম ছকে। হুম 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 মানে সব কিছু থাকা সত্ত্বেও যেন কিছু নাই, এরকম।
একদম মানে অভিশপ্ত করে তোলে। হ্যাঁ, এটা একটা, এটা অনেক সময় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত কিছু হতে দেয় না।
হুম
তাছাড়া একটা বিয়েতে শাদিতেও বাধা এনে দেয়। একাধিক জায়গা থেকে প্রবলেম আছে, সবের যে প্রতিকার করতে হবে তা নয়, তবে আমরা দেখে দেখে ভেবে চিন্তে প্রতিকার করে দিই।
হুম হুম ওনার মাঙ্গলিক দোষ আছে।
হুম এখানে নয়, ওটা নব, ওটা এই কোষ্ঠীতে আমরা নবাংশ কুণ্ডলীটা দেখবো, নবাংশ কুণ্ডলীতে মঙ্গলের কাছে।
হুম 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 হুম
হ্যাঁ, দেখুন এইখানে মঙ্গলের মহাদশা চলছে দু হাজার পঁচিশ পর্যন্ত। মঙ্গল যেহেতু আপনাকে ডিস্টার্বই ফেলবে, আমরা দেখব মঙ্গলের সঙ্গে শুক্র চলছে এই টাইমটা দু হাজার পঁচিশ পর্যন্ত, জানুয়ারির পঁচিশ পর্যন্ত।
এই টাইমটা একটু সাবধানে থাকবেন, মঙ্গল শুক্রের যোগটা কিন্তু ভালো যোগ না, ঠিক আছে?
হুম হুম হুম
মানে আপনাকে, আপনি যেই সেক্টরে কাজ করছেন সেই সেক্টর থেকে একটা খারাপ দৃষ্টিতে আপনার দিকে চাওয়া বা খারাপ কিছু করার চেষ্টা করা, এই এই টাইমটাতে কিন্তু খুব প্রবল হয়ে যাবে।
এই শুক্র, শুক্রের জন্য কিন্তু এই টাইমে বিয়েরও আবার সম্ভাবনা আসে, এই টাইমে বিয়ের যোগ, এই সময় বিয়ের যোগ আসে, মানে আপনার কুদৃষ্টি, অন্যের কুদৃষ্টি, শুক্র যদি অ্যাক্টিভ মানে কামনা বাসনার ঘরটাকে বেশি অ্যাক্টিভ করে তোলে, ঠিক আছে।
হ্যাঁ, বিয়েরও সম্ভাবনা আসে। হুম,
তা এই টাইমটা মানে হয় না, ইন্স্যুরেন্স সেক্টরে ধরেন কারোর বাইকে চেপে কোনো জায়গায় যেতেই হয় আপনাকে, স্বাভাবিক কথা।
বিয়ের জন্যও কিন্তু আপনার ভালো।
এখন কোনো বাড়িতে গিয়ে স্যার ম্যামকে বোঝাতে হয়, অনেকে যেতে হয় ক্লায়েন্টের যেটা হয়, সেক্ষেত্রে একটু সতর্কতা মেনটেন করবেন, ঠিক আছে, একটু সেফটি থাকবেন, এটা আমার আমার পার্সোনাল আমাদের বলার, তাই না?
হুম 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 হুম।
এর বেশি কিছু তো বলার ঠিক হবে না। এবার আপনাকে কাজে যেতেও হবে, একটু যদি আভাস খারাপ পান, মানে বোঝাতে পারলাম, মানে খারাপ ইঙ্গিত পান, তাহলে একটু সতর্ক হবেন। হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা ঠিকভাবে সতর্ক হবেন। আর আমরা দেখব রাহু, তারপরে রাহুর দশা ঢুকবে। রাহু ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো দেয়, তবে আপনার চাকরি নিয়ে বেশি কথা বললে ভালো হয়। দেখুন হাতে এই যে এইখানে এখানে মাঙ্গলিক আছে আপনার বারো নম্বর ঘরে।
নবাংশ কুণ্ডলী মানে হচ্ছে জীবনসাথী, মানে আপনার যে জীবনসাথী হবে তার কুণ্ডলী এটা।
হুম হুম এটা বিয়ের আগেই এই কুণ্ডলিটা অ্যাক্টিভ হয়ে যায়, বিয়ের বয়সের পর আঠেরো বছর পরে মেয়েদের এটা অ্যাক্টিভ হয়ে যায়, তখন জীবনসাথী কুণ্ডলী থেকেই বিচার করতে হয়।
হুম
অনেকেই জানেন না যে বারো নম্বর ঘরে এই যে দেখে লক্ষ্য করবে দেখবেন এটা লগ্ন, এটা নবাংশ কুণ্ডলিতে এটা এটা লগ্ন হচ্ছে, এটা লগ্ন দেখুন সিংহ, মানে লগ্ন দেখতে পাচ্ছি। এবার লগ্নতে যদি আমরা দেখি তাহলে মেষ বিষ মিথুন লগ্ন, আর এটা হচ্ছে বারো নম্বর ঘরে মাঙ্গলিক পড়ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হুম
আর আপনার দুটো ঘর থেকে বলছি আপনার চাকরিজীবী হাজব্যান্ড হবে, হ্যাঁ একটু চাকরিজীবী হাজব্যান্ড, মানে কোনো ভালো পদে চাকরি করার আপনার যোগ আছে, ঠিক আছে, মানে চাকরিজীবী, ব্যবসা ব্যবসা হুম ব্যবসাজীবী না দেখে চাকরিজীবী খুঁজুন, সেটাই ভালো হবে, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম। হ্যাঁ, রবি সাত নম্বর ঘরে রবি আছে।
আপনার জন্মকুষ্ঠিতেও দেখলাম আমি, এই যে এই যে জন্মকুষ্ঠী দেখছি আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানেও সপ্তমে রবি, সপ্তমে রবি অবশ্যই আপনার মানে ওয়েল এস্টাবলিশড ছেলে, মানে চাকরি করছে এরকম কোনো ছেলের সাথে বিয়ে হওয়ার পসিবিলিটি সব থেকে ভালো, ঠিক আছে, মানে এটা খুব ভালো।
হুম হুম হুম।
অষ্টমে শুক্র আছে, একটু গাইনিক্যাল কিছু সমস্যা থাকতে পারে, তাই আপনি বিয়ের পর তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেবেন, দেরি করবেন না, কারণ অলরেডি আপনার একানব্বই জন্ম, মানে অনেকটা বয়স হয়ে গেছে বোন, ঠিক আছে, এটা প্ল্যানিং করাটা ঠিক হবে। আর আপনার বিয়ের সময়টা বলে দিলাম এইটাই।
আর ওনার কালসর্প দোষও তো হচ্ছে,
হুম হুম ওনার এটা যে কালসর্পযোগ, এই যে একাকিত্বতা, এই যে এই যে এই যে রাহু এবং রাহু এই যে পর্যন্ত, এই যে এই যে সবসময় যে বৃহস্পতি বিয়ে ভেঙে যায়, কেন হয় বিয়েটা ভেঙে দেয়, বিয়েটা ভেঙে দেয় বৃহস্পতি কেতু যোগ, এটা ভালো যোগ না, গুপ্ত শত্রু যোগ, তাহলে
পূর্ণ কালসর্প দোষ। হ্যাঁ। হুম হুম, বৃহস্পতি কেতু যুক্ত হয়ে আছে। হুম, ভালো। হ্যাঁ, গুপ্ত শত্রু মানে আপনার জীবনে একজন কেউ আছে যে আপনার বিয়ে ভাঙছে, বুঝতে পেরেছেন?
বিয়ে বিয়ে ভেঙে দেয়, ঠিক আছে, আত্মীয় স্বজনকে লুকিয়ে বিয়েটা দেবেন, মানে কাউকে জানাবেন না, হুম জানা যেন রেজিস্ট্রি করে তারপরে লোককে জানাবেন, ঠিক আছে।
হুম। যদি বিয়ে করেন কাউকে জানাজানি করার দরকার নেই।
অনেকে অনেকে আবার ঘটা করে একটা মেয়ের বিয়ে ঘটা করে বিয়ে দেবো, এরকম না করে রেজিস্ট্রি করে নেবেন, তারপরে সেরেমনিতে ডাকবেন, ঠিক আছে। বিয়ে একটা যোগ্য, বিয়ে একটা হোম, বিয়ে মানে বিয়ে অনেকেই বিয়েতে আমরা মনে করি সেরেমনিতে ডাকতে হয়, বিয়েতে কাউকে ডাকা উচিত নয়, বিয়ে একদম করে নিয়ে একটা অনুষ্ঠান করতে হয়, তখন কাউকে ডাকতে হয়। অ্যাকচুয়ালি বিয়েতে অনেকেই যাই হোক, এটা নিয়ে আমরা বলবো না, এটা বললে অনেকে দুঃখ পান। তবে আপনি হুম এইখানে আমরা দেখব হাতে জাতিকা ডান হাত, বাম হাতটা দেখব। হ্যাঁ, আপনার কর্মযোগ খুব ভালো আছে। আপনি যদি একটু পড়াশোনা শুরু করেন, আপনি ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করছেন, হয়তো ফাইন্যান্সিয়াল আপনার অতটাও দরকার নেই, তবে আপনি নিজেকে স্টেবল করার জন্য কাজ করছেন। আমি আপনাকে পার্সোনালি যদি আমার আমার পরামর্শ নেন, আমি আপনি যদি আমার বোন হতেন তাহলে আমি এই পরামর্শ দিতাম যে সকালবেলায় ঘুম থেকে উঠে ফার্স্ট মর্নিং চারটে থেকে, সকাল চারটে থেকে দশটার মধ্যে এই টাইমে আপনাকে পড়ার পর পারমিশন মানে পড়তে বলতাম, ঠিক আছে। আপনি যদি ঘুম থেকে উঠতে পারেন সাতটায়, তা সাতটা থেকে নটা পর্যন্ত হতে পারে। এখন আপনি আমি আপনাকে পরামর্শ দেবো যদি আপনি চারটে বা পাঁচটায় উঠতে পারেন, পাঁচটা থেকে দেখা গেল নটা পর্যন্ত পড়লেন, দিয়ে আবার দুপুরটা পড়লেন বা বিকেলে একটু কাজে বেরোলেন বা দুপুরের দিকে কাজ করলেন, সেটা হতে পারে। তাহলে আপনার কি হবে, যতটা পড়বেন ততটা রিভিশন করেন, রিভিশন করেন মানে ধরেন চার ঘন্টা পড়লেন, তা চার ঘন্টা রিভিশন করলেন, এভাবে যদি সাত আট ঘন্টা পড়তে পারেন তাহলে আপনি সরকারি চাকরি পাওয়াতে আপনাকে কেউ আটকাতে পারবেন না, মানে নিশ্চিতভাবে পাবেন। আর আপনি যেই সেক্টরে যেভাবে কাজ করছেন এই সেক্টরে কোনো মানে কোনো ফিউচার নেই, নিশ্চয়তা নেই।
নিশ্চয়তা নাই লাইফের, বুঝতে পেরেছেন?
মানে এই সেলসের কাজ আমি জানি প্রচণ্ড চাপ থাকে, প্রচণ্ড, প্রত্যেক দিন নতুন টার্গেট, নতুন মানে মানে কাজে বেরোলে ভাবতে হবে যে আজকে কে মুরগি পাবো, আজকে কাকে কাকে কাটবো, কাকে বুঝাবো, কাকে কে আমার পলিসি নেবে।
হুম
তো এই যে ব্যাপারটা, সে যেই হোক, টাটা হোক আর বাজাজ হোক আর অনেক কোম্পানি আছে আজকাল, ঠিক আছে, সবাই কিন্তু ব্যাংকে, আমি তো যাই, আমাদের বাড়িতে অনেক কজন ব্যাংকে চাকরি করে, তাই অনেকেই শুধু ওই আজকে কটা সেলস হলো, ম্যানেজারের যে টিম টিমে যখন ওরা মানে কথা বলেন তখন তাদের ভিডিও সাথে
হুম হুম আর সেলসের মানে যে সেক্টরে যারা থাকে তাদের কিন্তু ভীষণ চাপ দেয় বসেরা, অত্যাধিক, মানে তাদের টার্গেট দিয়ে দেয় তাদেরকে, ইয়ার এন্ডিং মাস তার মধ্যে আসছে, এবার টার্গেট পূরণ করার জন্য খুব প্রেশার দেয়।
হুম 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 প্রত্যেক মানতে থাকে, ইয়ার এন্ডিং নয়, এখন তো অন্যরকম হয়ে গেছে, এখন পুরো অন্যরকম।
হুম
চলুন বোন, আমরা ওই বিষয়ে বলবো না। তবে আপনার আপনি একটু চেষ্টা করুন, আপনি যদি কাজ করতে চান কাজ করুন, তার সাথে সাথে এই যে তিলগুলো, এই তিলগুলো উঠানোর জন্য বিশেষ ব্যবস্থা আছে, আমরা বলে দেবো কী করতে হয়।
হুম
এখানে একটা মানে আমাদের দেওয়া একটা মানে পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে এই তিলগুলো উঠে যাবে, ঠিক আছে। চলুন আমরা অন্য বিষয় দেখি। এই মুহূর্তে যেটা আপনাদের হাতের যেটা দেখছিলাম, হুম হাতের
হুম আমি বলবো আপনাকে, আপনার আপনার হাতে কিন্তু আমি এই যে এই জায়গাটা, এই আয়ু রেখার জায়গাটা কিন্তু অবশ্যই আপনি একটা প্রতিকার করাবেন, কারণ আপনার আয়ু রেখাটা ভাঙা আছে।
হুম একদম ফ্যাটি হয়ে অবস্থান করছে, এখানেও ফ্যাটি, এটা ডান হাত যদিও, বাম হাত, বাম হাত
হ্যাঁ, ফ্যাটি এটা, হ্যাঁ বাম হাত, আমি বাম হাতই বলছি। আপনার আয়ু রেখার প্রতিকারটা অবশ্যই করাবেন, একটা মহামৃত্যুঞ্জয় কবচ অবশ্যই করিয়েন।
অবশ্যই করাবেন, অবশ্যই।
হুম আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা কিন্তু ফিশ, এটা ফিশ হয়েছে না, এটা জব সিম্বল ক্রিয়েট করছে।
আর এখানে দেখুন এটা ফিশ না, এটা এটা জব, এটা
আপনার কিন্তু মস্তিষ্ক রেখাতে জব সিম্বল, হ্যাঁ, অত্যাধিক অত্যাধিক ডিপ্রেশন, অত্যাধিক টেনশনে চলে যাচ্ছেন, অত্যাধিক টেনশনে।
মস্তিষ্কের ডিপ, এটা ডিপ চলে যাচ্ছেন। আর এই যে এই যে হৃদয় রেখা এত মোটা, কারোর সাথে রিলেশন ঠিক থাকবে না, বারবার ভেঙে গেছে।
আর হ্যাঁ, আর আপনার যেটা আমি হাতে লক্ষ্য দেখছি যে আপনার ম্যারেজ যত সম্ভব লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে?
হুম হুম হুম
লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে, যদি কখনো কোনো সময় যদি আপনি বিয়ের কথার দিকে এগান। আপনাকে তো বলাই হলো শুক্রের দশা যে দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে সেটাতে আপনি আপনার বিয়ের কথাটা চালাতে পারেন। আর অবশ্যই জটক বিচারটা করিয়ে নেবেন, কারণ আপনার জীবনসাথী কুণ্ডলিতে টুয়েলভ নম্বরে মাঙ্গলিকটা পাওয়া গেছে, ঠিক আছে?
হুম হুম যাকে যেদিনই বিয়ে করবেন অবশ্যই জটক বিচারটা মাস্ট করাবেন, মাস্ট করাবেন।
জটক বিচারটা মাস্ট করাবেন।
আপনার আঙুলের গঠন দেখে আপনি সরকারি চাকরির জন্য যদি খাটেন সেটাই ভালো হবে, একটু সময় লাগতে পারে হয়তো, কিন্তু আপনি সরকারি চাকরি নিশ্চিত পাবেন।
হুম হুম
আর আপনার হাজব্যান্ডও সরকারি চাকরিজীবী হবে, ডিপ্রেশন আছে, অনেকগুলো প্রতিকার, একগুলো এতগুলো প্রতিকার কীভাবে করবেন, তবে আপনি আমার পরামর্শ নেন। আর আপনার বডি ওভার হেলদি হয়ে যাচ্ছে, দেখুন এদিকটা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, এক্সট্রা হেলদি হলে এই যে আপনি আশা করি বুঝতে পারছেন কি জানি না, এগুলো হেলদি স্বাস্থ্যের লক্ষণ।
হুম হুম
এই দিকটা বুঝতে পারছেন, এটা ফ্যাটি স্বাস্থ্য, এটা হাত দেখে বোঝা যায়, ঠিক আছে। মডেলিং কেরিয়ারেও বা আপনি অ্যাক্টিং বা প্রফেশনাল ওই দিকটাও হয়তো কেরিয়ার বানাতে পারতেন, হুম, বা আপনার অন্যান্য কিছু ছিল, ঠিক আছে, ওগুলো পরের আলোচনা, ওগুলো তো মানুষের হয় না, মানে শৌখিন স্বভাবের, তবে ওগুলো পরে করবেন, ঠিক আছে। এমনিতে আপনার হাত যথেষ্ট ভালো, এটা আপনার, এটাও চাকরির ইঙ্গিত, লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে আছে।
হুম
আপনারা আমার প্রতিকারগুলো লিখে দিচ্ছি, আপনি এগুলো প্রতিকারগুলো নিয়ে আলোচনা করবেন, যে যে প্রতিকারগুলো মনে হচ্ছে আপনার করা জরুরি সেগুলো করাবেন। এতগুলো প্রতিকার তো একটা মানুষের পক্ষে সত্যিই কঠিন, অনেক ব্যয়সাপেক্ষ, তবে একটা একটা করে করিয়ে নেবেন। আর আমার দেওয়া প্রতিকার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি এইটা ভিডিও যদি আমি মনে করেন এইটাকে ইউটিউবে দিতে, তো আমি এটাই ভিডিওটা ইউটিউবেও দিয়ে দেবো। আর আপনি যদি মনে করেন না এই ভিডিওটা আমার পার্সোনাল থাক, যদি আমরা নাম খন বাড়ি কোথায় এসব উল্লেখ করি না
আমরা কোনো ভিডিওতেই উল্লেখ করি না, তার প্রাইভেসি আমরা মেনটেন অবশ্যই করে থাকি।
করি না, বুঝতে পেরেছেন? চলুন আমরা ও এই হাতের যে কালার সেটাও ভালো, কোনোদিন খাওয়া পড়া স্বাচ্ছ মানে অভাব আপনার হবে না, ঠিক আছে। এমনিই আপনার হাত ভালো, ঠিক আছে। বাম হাতে এই বিবাহ রেখাতে এই যে এইটা লেট বিয়ে রেখা যখন দুটো হয়ে যায় না, এটা কিন্তু মাঙ্গলিকের প্রতিকারটা করতে হয়, না হলে ডবল ম্যারেজ লাইনের সম্ভাবনা, একটা বিয়ে হলেও অ্যাডজাস্টমেন্টে একটু প্রবলেম হয়।
হুম।
আপনি স্বাধীন চেতা যেহেতু অ্যাডজাস্টমেন্ট, এটা একটা মানে একটু বন্ধুত্ব থেকে যাবে। আপনি নিজের পছন্দ মতো জায়গায় বিয়ে করুন, নিজের পছন্দ বিয়ে করুন, সেটাতেই ভালো হবে, ঠিক আছে বোন। আর কিছু যদি জানার থাকে, কোনো যদি প্রশ্নের উত্তর আমরা না দিয়ে থাকি, অবশ্যই আপনারা জানবেন। আর আপনার কথা বলার সময়সীমা সাত দিন থাকবে, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আমাদের এই নাম্বারগুলোতে ফোন করতে পারবেন। আবার নাম্বারটা দিয়ে দিই, nine three three two two five two two five four আর আটশো পনেরো নিরানব্বই অষ্টআশি আর দুশো, এই নাম্বারটাও আমাদের নাম্বার, ঠিক আছে। এই দুটো নাম্বারে আপনি ফোন করতে পারেন, ঠিক আছে। নির্দ্বিধায় ফোন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।